হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদেরকে আজকে আমি একটা ট্রেন্ডিং এডিট দেখাবো। তো ট্রেন্ডিং এডিটটা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কীরকম হতে চলেছে। তো তোমরা সবাই ভাবছো যে এরকম ফটো এডিট করে, তো তোমাদেরকে আজকে আমি খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো ছবিটিকে এডিট করার জন্য প্রথমে মোবাইলের স্ক্রিনে চলে আসবে, তারপরে প্লে স্টোর থেকে ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমরা সার্চ সার্চ বক্সে যেয়ে সার্চ করবে gemini অ্যাপস। তারপর তোমরা অ্যাপসটিকে ইনস্টল করে নেবে। আমার আগে থেকে ইনস্টল করা আছে। ইনস্টল করার পর ওপেন করে নেবে আর যে কোনো একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবে। প্লাস অপশানটা ক্লিক করে একটা ছবি তোমার পছন্দ মতন অ্যাড করে নেবে আর তারপরে ছবিটা অ্যাড করে নেবে। অ্যাড করার পরে আমি যেরকম লিখেছি, এই ছেলেটাকে একটা পার্কের সামনে বসিয়ে দাও, যেমন ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, আর একটা কালো জামা আর কালো প্যান্ট ভিআইপি। তো আমি এরকমই লিখেছি, তোমরা তোমাদের মতন করেও লিখতে পারো বা আমারটাও ইউজ করতে পারো। তো আমি তারপর সেন্ড করে দিলাম। কিছুক্ষণ টাইম নেবে, কিছুক্ষণ টাইম নেওয়ার পরে তোমার ছবি রেডি হয়ে যাবে। তো ছবিটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না।